আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা দেশ কিংবা প্রবাস থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আপনাদের সফলতার কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত আছেন বা আমাদের ফেসবুক পেজে যুক্ত আছেন, আপনারা জানেন যে আমরা একদম হাড্ডিসার গরুগুলো 2 মাসে সম্পূর্ণ মোটাতাজা করে থাকি। এক্ষেত্রে আপনাদের অনেকজন প্রশ্ন ছিল যে আমরা মূলত কীভাবে খাদ্য তৈরি করে থাকি। সেজন্য আজকে আমি নিজেই আপনাদের মাঝে 400 কেজি খাদ্য তৈরি করে দেখাবো। আমরা মূলত খাদ্য তৈরিতে যেসব উপাদান ব্যবহার করি খুবই কম উপাদান, তার মধ্যে যেটা হচ্ছে আমরা মেডিসিন ব্যবহার করি 24টা আইটেম এবং মূল উপাদান ব্যবহার করে থাকি 8টা। এখানে 8টার মধ্যে আমাদের যেগুলো উপাদান থাকে সেটা হচ্ছে ভুট্টার আটা থাকে, যেটা হচ্ছে এটা ভুট্টার আটা, তারপর হচ্ছে আপনার সয়াবিনের খোল এখানে আছে, তারপর সরিষার খোল, তারপর হচ্ছে লাইমস্টোন, অ্যামাইনো প্রোটিন, তারপর হচ্ছে নাইস কুড়া, তারপর হচ্ছে লবণ এবং হচ্ছে ধানের কুড়া, এবং এর সঙ্গে আমাদের মেডিসিন থাকে টোটাল 24টা আইটেম। এই কয়েকটা আমরা সুন্দরভাবে মিক্সার করে মূলত আমরা আমাদের খাদ্য তৈরি করে থাকি। তো ইনশাল্লাহ তাহলে আর কথা না বাড়াই, তাহলে ইনশাল্লাহ আমরা খাদ্য মিক্সার করে, যেহেতু খাদ্য মিক্সারের জন্য যেহেতু আমাদের মেডিসিন প্রয়োজন, তাহলে আমরা সর্বপ্রথম আমরা মেডিসিন পরিবারের জন্য আমরা আমাদের ফার্মেসিতে চলে যাই। এটি হচ্ছে মূলত আমাদের মেডিসিন শপ। এখানে আমাদের খাদ্য তৈরির যে মেডিসিনগুলো আছে, এখানে মূলত আমাদের সকল মেডিসিন এখানে থাকে। এখানে টোটাল হচ্ছে আপনার খাদ্য তৈরির প্রায় 40টার উপরে আমাদের মেডিসিন আছে। আর এখন আমরা যে মূলত যে খাদ্যটা তৈরি করার জন্য এখানে এসেছি সেটা হচ্ছে আমরা মোটা 2 মাসে হাড্ডিসার ওগুলো মোটাতাজার ক্ষেত্রে যে 24টা মেডিসিন ব্যবহার করি, সে 24টা মেডিসিন আমরা এখানে বর্তমান পরিমাপ করব। তো ইনশাল্লাহ বাড়ি আমরা মতো মেডিসিন পরিমাপের দিকে চলে যাই। আমরা মূলত হচ্ছে খাদ্য যেহেতু মিক্সার করব, খাদ্য মিক্সারের আগে আমরা আগে আমাদের মেডিসিন যেটা আছে 24টা আইটেম, আমরা সর্বপ্রথম আমাদের মেডিসিনগুলো আগে মিক্সার করে নেব। মেডিসিনটা মিক্সার করার জন্য আমরা আগে সর্বপ্রথম হালকা একটু ভুট্টাটা আগে নিয়ে নেব। এখানে বালতিতে আমরা কেজি 2 মতো ভুট্টাটা নিয়ে নিলাম এবং এখন আমরা যে আমাদের 24টা মেডিসিন আছে, আমরা এখন 24টা মেডিসিন এখানে মিক্সার করে নেব আগে। তারপর আমরা আমাদের যে বাকি উপাদান ভুট্টা, সয়াবিন, সরিষা খোল, ধানের কুড়া, নাইস করে এগুলো সম্পূর্ণ সময় মিক্সার করবো। তার কারণে সর্বপ্রথম আমরা 24টা মেডিসিনের মধ্যে আমাদের লাইসিন থাকে, ধরেন লাইসিন, তারপর হচ্ছে আমাদের এটা হচ্ছে মিথুনিন, তারপর হচ্ছে আমাদের আচ্ছা ঢালেন, এটা হচ্ছে টক্সিন, তারপর হচ্ছে আমাদের জাইম গেল কোথায়, এটা হচ্ছে আমাদের জাইম, তারপর হচ্ছে আমরা ব্যবহার করে থাকি ক্যালসিয়াম পাউডার, ধরেন হ্যাঁ আরেকজন আছে তো ধরুন, তারপর হচ্ছে আমাদের ক্যালসিয়াম দিলাম। এরপর হচ্ছে আমরা ব্যবহার করে থাকি সোডিয়াম বাইকার্বনেট, ধরো একদম ধরো সোডিয়াম। এরপর হচ্ছে আমাদের রুমেনি, এটা হচ্ছে আমরা মূলত বস্তা আইটেম ব্যবহার করে থাকি, কারণ রুমেনি অনেক প্যাকেট ব্যবহার করে থাকে, দাম অনেক বেশি পড়ে যায়। এটা হচ্ছে আমাদের রুমেনি। এরপর হচ্ছে আমাদের মিনারেল, এরপর হচ্ছে আমাদের ম্যাগনেসিয়াম, এরপর হচ্ছে আমাদের প্রিমিক্স দিয়ে দিলাম আমরা, ভিটামিন প্রিমিক্স। এরপর হচ্ছে আপনার এমসিপি, এটা হচ্ছে এমসিপি। এরপর হচ্ছে আমাদের আছে ফাইটেস, এরপর হচ্ছে আমাদের স্যালাইন রেনালাইট, তারপর হচ্ছে আমাদের এখানে আমি টোটাল হচ্ছে 400 আমার 26 কেজি খাদ্য তৈরি হবে। এখানে আমি 426 কেজি খাদ্যের মধ্যে আমি যেগুলো উপাদান দিলাম সেটা হচ্ছে ভুট্টা দিলাম 240 কেজি, এরপর হচ্ছে সমিলের খোল দিলাম 20 কেজি, সরিষার খোল দিলাম 30 কেজি, লাইমস্টোন দিলাম হচ্ছে 12 কেজি, অ্যামাইনো প্রোটিন দিলাম হচ্ছে 6 কেজি, এবং নাইস করা যেটা এটা প্রোটিন মেডিসিন অনেক ভালো এবং দামে কমে থাকার কারণে নাইস করে দিলাম আমি 60 কেজি, এবং লবণ দিলাম 6 কেজি, এবং এখানে হচ্ছে ধানের কুড়া যেটা সেটা দিলাম আমি 40 কেজি, এবং মেডিসিন আছে আমার টোটাল 24টা আইটেম এখানে। এখানে যদি কস্টিংয়ের হিসাবে উল্লেখ করতে যাই তাহলে আমার হচ্ছে ভুট্টা 240 কেজি দাম পড়লো ৭,৯২০ টাকা, সয়ামিল হচ্ছে 20 কেজি দাম পড়ছে ১২৮০ টাকা, সরিষার খোল 30 কেজি দাম পড়ছে ১৫০০ টাকা, লাইমস্টোন 12 কেজির দাম পড়ছে ১৪৪ টাকা, অ্যামাইনো প্রোটিন 6 কেজির দাম পড়ছে ৭৮০ টাকা, নাইস কুড়া 60 কেজির দাম হচ্ছে ১২০০ টাকা মাত্র, এবং লবণ হচ্ছে 6 কেজির দাম হচ্ছে ধরা হয়েছে ১২০ টাকা, এবং মেডিসিন আমাদের হচ্ছে 400 কেজির জন্য এটা ওয়ের ওজন আসছে 12 কেজি, এখানে দাম আসে ৪২০০ টাকা, এবং ধানের কুড়া 40 কেজির দাম ধরা হয়েছে 600 টাকা। এখানে যোগ করলে টোটাল আমার বালের পরিমাণ দাঁড়ায় 426 কেজি, এবং আমাদের যে খরচ হলো খরচ মূল্যটা চলে আসে ১৭,৭৪৪ টাকা। এখানে আমার প্রতি কেজি হিসাব করলে দেখা যায় যে আমার আপনারা ভাগ যদি দেন, আমাদের যে ভাগ করি তাহলে আমাদের দাম পড়বে আপনার 17,744 ভাগ হচ্ছে 426 কেজি, 41 টাকা 65 পয়সা আমাদের প্রতি কেজিতে আমাদের খরচ হচ্ছে। এটা জি জি আমাদের টোটাল ফিড তৈরি করার পর আমাদের প্রতি কেজিতে খরচ হলো 41 টাকা 65 পয়সা সব মিলে। এখন আমাদের এখানে হচ্ছে আমরা মিক্সার করব। তো মিক্সার প্রক্রিয়াটা আপনারা ইনশাআল্লাহ দেখেন কীভাবে আমরা মূলত মিক্সার করে থাকি। আমরা মূলত খাদ্য তৈরি করে থাকি আমাদের মেশিনে আছে, আর শুধুমাত্র নতুন খামারিদের জন্য আমাদের আবারও হচ্ছে বাইরে আমাদের পূর্বের সিস্টেম আমরা মিক্সার করে আপনাদের দেখাচ্ছি কীভাবে মিক্সার করে ইনশাআল্লাহ আপনারা দেখেন। তো ইনশাআল্লাহ মিক্সার প্রক্রিয়া আপনারা খাদ্য সেটা অবশ্যই পাবেন। তো ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।